You're welcome to my YouTube channel Lotus Emporium and আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে ভিডিওতে তো কিছু হচ্ছে Refrigerator নিয়ে রিভিউ। আমার গত ভিডিও ছিল এলইডি টিভি নিয়ে। সো আজকে আমি নিয়ে আসছি হচ্ছে Refrigerator. সামনে যেহেতু কুরবানি ঈদ আসতেছে, আমরা সবাই Refrigerator বা চেস্ট ফ্রিজারের দিকে একটু ঝুঁকবো। সো আমি হচ্ছে বেসিক কিছু জিনিস বলবো যেগুলো আপনাদেরকে উপকৃত করবে Refrigerator কিনতে, প্লাস হচ্ছে যারা Refrigerator ইউজ করতেছেন তাদেরকে উপকৃত করবে। একটা Refrigerator সম্বন্ধে যদি বলি, তার 6 থেকে 7টা বিষয় আমি যদি বলি খুবই ইম্পর্ট্যান্ট। প্রথমে যদি একটা Refrigerator সম্বন্ধে বলি, এটার প্রথম পার্ট যদি বলি বা মেইন পার্ট যদি বলি, এটা হচ্ছে কম্প্রেসর। আপনাকে যে ফ্রিজই কিনেন না কেন, যে ব্র্যান্ডেরই ফ্রিজ কিনেন না কেন, আপনাকে প্রথম দেখতে হবে যে এটা যে কম্প্রেসরটা ইউজ করা সেটা কোনো হাইলি ব্র্যান্ডের কিনা, নর্মাল কম্প্রেসর নাকি কোনো হাইলি ব্র্যান্ডের ইউজ করা হয়েছে। সো কম্প্রেসরের দিকে আপনার হচ্ছে প্রথম দিকে হচ্ছে ঝোঁকটা থাকবে কম্প্রেসরটা কোন ব্র্যান্ডের। সেকেন্ড যে জিনিসটা থাকবে এটা হচ্ছে ওই ফ্রিজের যে কন্ডেন্সার, এগুলো কি কপারের কন্ডেন্সার কিনা নাকি অ্যালুমিনিয়ামের কন্ডেন্সার। যদি অ্যালুমিনিয়াম কন্ডেন্সার হয় সেটা নিম্নমানের Refrigerator হবে অবশ্যই। সো খেয়াল রাখবেন অবশ্যই যেন 100% কপার কন্ডেন্সার হয়। আর থার্ড একটা বিষয় দেখবেন, যেটা হচ্ছে এই Refrigerator কি গ্যাস ইউজ করা হয়েছে। নর্মালি হচ্ছে আমার পিছনে যে ফ্রিজটা দেখতেছেন ওটাতে R600A gas use করা হয়েছে। এটা নর্মালি হচ্ছে পরিবেশ বান্ধব এবং হচ্ছে এনার্জি সেভিং, এটা সার্টিফাইড দেওয়া আছে। নর্মালি বেশিরভাগ হচ্ছে ব্র্যান্ডের ফ্রিজেই হচ্ছে R600A gas use করা হয়। সো এই ফ্রিজটাতে হচ্ছে R600A gas use করেছে। আর গ্যাসের পরবর্তীতে আপনাকে যে পার্টটা দেখতে হবে, এটার ইলেকট্রিক কনজামশনটা কেমন, এটা কি এনার্জি ইলেকট্রিক সেভ করতে পারবে কিনা। নর্মালি এটাতে গ্যাসের কারণে ইলেকট্রিক সেভ হয়, আবার হচ্ছে এটাতে ইলেকট্রিক কনজামশন যে ওয়াট যে এটা কি কম দেওয়া আছে না বেশি দেওয়া আছে। নর্মালি এই ফ্রিজটা 566 লিটারের হিউজ একটা স্পেসের ফ্রিজ, বাট এটা ইলেকট্রিক কনজামশন যদি আপনি শোনেন, আমি যদি বলি, এটা 90 থেকে 110 ওয়াটের মধ্যে এটা কাজ করে। নর্মালি লো ভোল্টেজেও এটা চলবে, আপনার শহরেও চলবে, গ্রামে যে পল্লী বিদ্যুৎ আছে ওইখানেও এটা চালাইতে পারবে। সো এটা একটা মেজর পার্ট আমি বলতে পারি। আর ওই ফ্রিজটাতে যে লাইট ইউজ করা হয়েছে ওইটা কি লাইট? নর্মালি আগের যে লাইটগুলো ইউজ করতো এগুলো ইলেকট্রিসিটি খুব বেশি নিত, এখন যেগুলো ইউজ করে এগুলো হচ্ছে এলইডি লাইট। সো এলইডি লাইটটা হচ্ছে কি এনার্জি সেভ হয়, এটা একটা বিষয়। আর তারপরে যদি আমি বলি ফ্রিজের আরেকটা মেইন পার্ট হচ্ছে এই গ্যাসকেটটা, এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট কিনা। এখানে যেটা ইউজ করা হচ্ছে এটা 3 লেয়ারের হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট। অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেটগুলো নষ্ট কম হয় এবং এটিগুলো হচ্ছে আপনি রিইউজেবল হয়, আপনি এটা খুলে পরিষ্কার করে আবার এখানে সেট করতে পারবেন। গ্যাসকেটের পর যদি আপনাকে বলি, এটার ফোমিং ডেন্সিটি সম্বন্ধে আপনার জানা দরকার। একটা ফ্রিজের ফোমিং ডেন্সিটি যদি কম হয় সেক্ষেত্রে হচ্ছে কুলিংয়ের মধ্যে ঘাটতি দেখা দিবে। সো ফোমিং ডেন্সিটিটাও অবশ্যই ভালো মানের হতে হবে। যে ব্র্যান্ডের ফ্রিজই কিনেন না কেন আপনাকে ফোমিং ডেন্সিটি দেখে কিনতে হবে। এই বিষয়গুলো নর্মালি হচ্ছে ফ্রিজের মাঝে দেওয়া থাকে, আমরা হচ্ছে যদি একটু ঘাটাঘাটি করি তাহলে আমরা জানতে পারবো। সো ফোমিং ডেন্সিটির দিকে নজর দিবেন এবং হচ্ছে আরেকটা বিষয় থাকবে, এটা যে এয়ার ফ্লোয়িংটা, এটা কি হাইজেনিক এয়ার ফ্লো কিনা। নর্মালি এই ফ্রিজটাতে যে এয়ার ফ্লোটা হয় এটা হাইজেনিক এয়ার ফ্লো, এটা একটা বিষয় থাকবে। আর এই ফ্রিজের যদি আমি কয়েকটা ফিচার বলি, আপনি আমার পিছনে যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিশন ব্র্যান্ডের একটা 566 লিটারের সাইড বাই সাইড Refrigerator. এটার Refrigerator ক্যাবিনেটটা হচ্ছে এদিকে আর ফ্রিজার ক্যাবিনেটটা হচ্ছে এই পাশে। সো এটা অনেকটা আলমিরা টাইপের। আমি যদি একটু এখানে দাঁড়াই তাহলে আপনারা বুঝতে পারবেন এটার সাইজটা আসলে কত বড়। সো নর্মালি আমার মতো দুইটা মানুষ এটা ভিতরে ঢুকানো যাবে, আমি এখানে দাঁড়াইতে পারবো, আরেকজন এই পাশে দাঁড়াইতে পারবে। এটা টোটালি হচ্ছে ফ্রিজার ক্যাবিনেট। এখানে হচ্ছে নর্মালি যেটা ডিপ বলি, সো হিউজ একটা ডিপ এখানে থাকতেছে। প্লাস নর্মাল অংশটাও অনেক বড় এবং এটা নো ফ্রস্ট ফ্রিজ, এটাতে কোনো আইস জমবে না। নর্মালি যে খাবারটা আছে ওইটুকু। সো আপনি হচ্ছে দেখা যাচ্ছে যে খাবারটুকু রাখবেন মানে পুরো স্পেসটা হচ্ছে আপনি ইউজ করতে পারতেছে। সো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং প্রতিটা ইয়াতে র্যাক দেওয়া আছে। নর্মালি ডিপ অংশে বা ফ্রিজারের অংশে র্যাক দেওয়া থাকে না, এখানে হচ্ছে ফ্রিজারের অংশ র্যাক দেওয়া আছে। এটা একটা বিষয়। প্লাস হচ্ছে এই ফ্রিজটাতে আপনি ঠান্ডা পানি নিতে গেলে ফ্রিজ খুলতে হবে না, আপনি বাহির থেকে ঠান্ডা পানি নিতে পারবেন। এখানে 4 লিটার একটা স্টোরেজ দেওয়া আছে, আপনি বাহির থেকে এই যে ডিসপেন্সার সিস্টেম আছে এখানে প্রেস করে আপনি ঠান্ডা পানি নিতে পারবেন। এবং এটার যে কম্প্রেসরটা আছে এটা হচ্ছে ইনভার্টার কম্প্রেসর। আমি যদি আপনাকে এদিকে দেখাই, এটা হচ্ছে ইনভার্টার কম্প্রেসর। এটার কম্প্রেসরের গ্যারান্টি থাকে 10 বছর এবং আদার্স যে পার্টসগুলো আছে এগুলোর ওয়ারেন্টি থাকে 4 বছর পর্যন্ত। এবং এটা টোটালি আপনি হোম সার্ভিস পাবেন। সো আমার ফ্রিজ নিয়ে আরও নেক্সট ভিডিওতে আপনি আরও ডিটেলস জানতে পারবেন। এটা শর্ট একটা ভিডিও, সো আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।